ভিউয়ার্স, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আছি আমার গ্রামের বাড়ি। এই সুন্দর একটি সময়ে আসরের নামাজের পরে আমি আমার বাড়ির ছাদ থেকে সরাসরি লাইভে আছি। আজ আপনাদেরকে দেখাবো একটি সুন্দর 12 মাসি সাজনা, যেটা 12 মাস প্রতিটি মানে বছরের প্রতিটি সময়ে কম বেশি সাজনা পাওয়া যাবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মৌসুমটাতে একটু বেশি এরকম থাকে, মোটামুটি এইভাবে থাকে, কিছু কিছু সময় একটু কম থাকে, কিছু একটু বেশি থাকে। দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ছোট, কিছু বড়, কিছু ফুল, হ্যাঁ, একদম ছোট দেখতে পাচ্ছেন। এই যে এগুলো একটু বড়, আবার এই যে একটু বড় আছে, আবার এগুলো ছোট আবার। এই যে পাচ্ছেন, এভাবে 12 মাস থাকবে, 12 মাস এভাবে সাজনাগুলো থাকবে। এই ধরনের যারা সাজনা প্রেমী, যারা সাজনা খেতে ভালোবাসেন, এদের বাড়িতে এই ধরনের গাছ থাকলে মাসে, হ্যাঁ, মোটামুটি 8 থেকে 10 বার আপনি সাজনা খেতে পারবেন। এবং এই সাজনাগুলো কিন্তু অনেক টেস্ট। হ্যাঁ, ডাউল দিয়ে রান্না করলে, আমি ডাউল দিয়ে বেশি খাই। দেখতে পাচ্ছেন ছোট ছোট সব সাজনা হচ্ছে এগুলো। এই দেখেন, এটা দুটো আবার একটু বড় হয়ে গেছে। এই যে দুটো বড় হয়ে গেছে। এভাবেই মোটামুটি একদিন তুললে, 8-10টা তুললে এক দিনের তরকারি হয়ে যায় আর কি। এই দেখতে পাচ্ছেন, অসাধারণ। তো আপনারা এগুলো কালেকশন করবেন, 12 মাসি সাজনা বলতে হবে। এই দেখেন এখানে অনেকগুলো আছে, এই দেখেন অনেকগুলো হচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার এখানে ছাদের উপরে ওয়াইফাই টাওয়ারটা একটু কম। অসংখ্য ফুল আছে কিন্তু, অর্থাৎ এই সব সময় থাকবে সাজনা। হ্যাঁ, সব সময়। যদিও এখন সাজনার মৌসুম, কিন্তু এটা যেটা 12 মাসি, তো এই জন্য সবসময় পাবো এখানে। আমি আজকেও তুলেছি, আজকে অবশ্য দুপুরবেলা সাজনা খেয়েছি। তো অসাধারণ, এই ধরনের সাজনা আপনারা রাখতে পারেন বাড়িতে। বাড়িতে দুইটা গাছ থাকলে যথেষ্ট, দুইটা গাছ থাকলে একটা ফ্যামিলির জন্য মোটামুটি 8 থেকে 10 দিনের তরকারি হয়ে যায় আর কি। অসাধারণ। আর আমার বাড়িটা যেহেতু একদম বর্ডার অঞ্চল, মেহেরপুর যারা চিনেন, একদম বর্ডার। আমি আছি আমার বাড়ির ছাদে আছি এখন। আমার বাড়ির সব দিকে মাঠ দেখতে পাচ্ছেন, সব দিকে মাঠ। এই যে এদিকে পুরোটা মাঠ, এদিকে মাঠ, এদিকে সম্পূর্ণ ধান দেখতে পাচ্ছেন, ধান কেবল শীষ বের হচ্ছে। এদিকে মাঠ, এদিকে কিছু বাড়ি ঘর আছে। এই যে ওইটা হচ্ছে রাস্তা, ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন গর্তের উপরে, ওই রাস্তাটার ঠিক পশ্চিম দিকে হলো আমাদের ঝাঁঝা ক্যাম্প। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাড়িগুলো, এই বাড়িগুলোর ঠিক পিছনে এই যে বাঁশঝাড়গুলো আছে, পিছনে হলো ইন্ডিয়ান বর্ডার, একদম বর্ডার। অর্থাৎ আমরা একেবারে বর্ডার সীমানায় আছি, একদম বর্ডারে আছি আমরা। মানে আমাদের হিসাব করলে কিন্তু এখান থেকে সামান্য সময়, ওই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, এই যে বাঁশঝাড়গুলো, এই বাঁশঝাড়গুলোর ঠিক পিছনে হচ্ছে আপনার ইন্ডিয়ান বর্ডার। আর এই কাছাকাছি এদিকে এই রাস্তা দিয়ে গেলে, এই যে এই রাস্তা দিয়ে গেলে সামনে গেলেই সামান্য সামনেই হচ্ছে আপনার বর্ডার। তো আমাদের গ্রামটা বাড়িঘরগুলো হচ্ছে রাস্তা কেন্দ্রিক, অর্থাৎ রাস্তা ধার দিয়ে বাড়িঘর সব। কারণ আমারটা মোটামুটি একটা প্লটের পরে একটা গর্তের সাইডে আমার বাড়ি। তো এখানে আসলে একটা সুন্দর পরিবেশ। যদিও আমি ঢাকায় থাকি, আমার ঢাকাতেই থাকা হয়, তাই প্রতি মাসে বাড়িতে আসি। এটা সুন্দর একটা পরিবেশ আর কি দেখতে পাচ্ছেন, যে এখানে আসলে বিশেষ করে গরমের সময় কিন্তু এই ছাদে থেকে রাত পর্যন্ত কিন্তু একটা মানে একটা অন্যরকম পরিবেশ থাকে। হ্যাঁ, যেটা এটা হচ্ছে আমার ছাদের একটা মুরগির ঘর, এখানে মুরগি পালে আমার ওয়াইফ। আপনারা অন্যান্য ভিডিওতে দেখছেন বাড়িতে হাঁস মুরগি সবগুলোই পালে। বাড়িতে আমার অসংখ্য গাছ আছে ফলের। এটা হচ্ছে দেখেন কলা। আসলে গ্রাম অঞ্চলে এগুলো থাকলে হয় না। এটা হচ্ছে কাঁচকলা, কাঁচকলা বোঝেন কিনা, মানে রান্না করে খাওয়া কলা এটা। আর ওইটা হচ্ছে আপনার মানে মিষ্টি কলা, মানে যেটা পেকে পাকানো হয়। এটা হচ্ছে পেয়ারা গাছ একটা সুন্দর, সবসময় পেয়ারা থাকে 12 মাসে। নতুন বাড়ি তো, বছর দুয়েক হলো ওই বাড়িতে থাকা আর কি, এই জন্য গাছগুলো বেশি বড় হয় না এখনো, ছোট ছোট গাছ আছে। মোটামুটি বাড়ি অনেক ঘিরে রাখছে, 6 কাঠা বাড়ির জায়গা, পুরোটা ওয়াল দিয়ে ঘেরা। এর সামনের দৃশ্য, আবার এদিকে এই যে একটা লিচু গাছ দেখতে পাচ্ছেন। জি, এখানে সুমন গাঙ্গুলি নামে একজন কমেন্ট করতেছেন যে আসলে, হ্যাঁ, হ্যালো দাদা, ভালো আছি। আর কি হচ্ছে, প্রথম সংবাদের আলো, আমার বাসা হচ্ছে মেহেরপুর, মেহেরপুর সদর থেকে পশ্চিমে আসা লাগে, একদম বর্ডার অঞ্চল। এটা হচ্ছে আমার রান্নাঘর প্লাস গরুর খাবার থাকে। আর ওইটা হচ্ছে আমার গরুর ঘর। ওখানে দেখতে পাচ্ছেন বড় শেড আছে, মোটামুটি 5-6টা গরু পোষা যায় আর কি। আপাতত গরু একটা, ছাগল আছে একটা। এটা আমার টিউবওয়েল। এই হলো অবস্থা আর কি।
তো এটা লিচু গাছ, নতুন, মানে বছর দুয়েক হলো লাগানো। এবার আসলে লিচু আসে নাই, গতবার আসছিল কয়েকটা, আসে নাই। এই আর কি অবস্থা। মোটামুটি পরিবেশটা ভালো আলহামদুলিল্লাহ। তবে এখনো জেলা শহরে আসতে পারি নাই, আমি ঢাকাতে থাকি মিরপুর 2 নম্বরে। হয়তো খুব শীঘ্রই চলে আসবো বাড়ির দিকে। আমার শহরে থাকতে খুব একটা ভালো লাগে না। আসলে এই যে একটা সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা আবহাওয়া, মানে এটা আসলে উপভোগ করার মতো আর কি। শহরের কোলাহল নেই। এই যে এখন যে গরমের মৌসুম, আপনি চাইলে কিন্তু এই যে ছাদের উপরে বসে আরাম করে সময় পার করতে পারেন। হ্যাঁ, আবার রাতেও এখানে বসে আপনি আরাম ফিল করতে পারেন। তো সুন্দর একটা পরিবেশ। তো ঠিক আছে, আসলে লাইভ খুব একটা করি না, কারণ লাইভে কথা বলে আমার অভ্যস্ত না, আমি কথা বলতে পারি না খুব একটা গোছায়া। তো এই হলো অবস্থা। এই যে আমার বাড়ির পিছনের অংশ, পিছনে ধান, পিছনে নতুন জানলা লাগিয়েছে, দেখতে পারবেন কিনা। এই যে নতুন জানলা লাগানো হয়েছে, জানলা খুলে দিলে সুন্দর বাতাস, আর কি। তবে জেলা শহরে একটা ভালো একটা ইনকাম সোর্স তৈরি হলে আমি চলে আসবো এদিকে। যেহেতু গ্রামের থেকে মজা আছে, কিন্তু ইনকাম সোর্স ভালো না হলে তো হবে না। যেহেতু আমার ক্ষেত খামার নাই, অন্যের কন্ট্যাক্ট নেওয়া আছে শুধু ঘাসের জন্য, ক্ষেত খামার নাই জন্য আসতে পারছি না গ্রামের দিকে। তো খুব শীঘ্রই চলে আসবো, ফ্যামিলি যেহেতু চলে আসছে। আমার কাছে গ্রামটা অনেক ভালো লাগে। তা আপনাদের কাছে গ্রাম কেমন লাগে একটু জানাবেন। হ্যাঁ, কার কাছে গ্রাম কেমন লাগে? আমার কাছে আসলে গ্রাম অসাধারণ লাগে, অসাধারণ। হ্যাঁ, সত্যি কথা বলতে কি, গ্রামে আসার পরে কিন্তু আমাদের খুব একটা সবজি কিনতে হয় না। সবজি কিনা লাগে না বললেই চলে। দেখেন না, গাছে ডাঁটা, কলা গাছে কলা আছে, খেতে বেগুন লাগানো আছে কিছু। হ্যাঁ, এইভাবে আর কি গ্রাম অঞ্চলে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় আর কি। তো এবং মনে করেন যে আপনি যদি একটু রাস্তায় একটু ব্যাগ নিয়ে বের হন, মানে ক্ষেত ফানে গেলে অনেক অসাধারণ শাক পাবেন। বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়, যেগুলো হয়তো 1 ঘন্টা সময় দিলে আপনি একটা পরিবারের জন্য সুন্দর একবেলা বা দুই বেলার তরকারি হয়ে যায় আর কি। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন কিনা, ওখানে হাঁস আছে। আমার ওয়াইফ ওই যে বোরকা পরে ওখানে হাঁস চড়াচ্ছে আর কি। অনেকগুলো হাঁস আছে আমার ওয়াইফের। এই হলো অবস্থা প্রিয় বন্ধুগণ। তো ভালো থাকেন তাহলে, আজ এ পর্যন্ত। আমি আগামী 8 তারিখে ঢাকা চলে যাবো ইনশাল্লাহ। আমার হোমিওপ্যাথি চেম্বার আছে, তো চেম্বার।